আসসালামু আলাইকুম। এখন মাঘ মাসের মাঝামাঝি প্রায়। এই দুই হাজার ছাব্বিশ সালে এসে এখন পর্যন্ত খেজুরের রস খেতে পারিনি। অনেক সাধনা তপস্যার পরে, সিরিয়াল দেওয়ার পরে এই যে এক ঠিলে রস আমরা সংগ্রহ করতে পারলাম। এখন এক ঠিলে পরিমাণে যে দুই লিটারের কোকের বোতল দুইটা আর এক লিটারের একটা, মোট পাঁচ লিটার একদম অরিজিনাল খেজুরের রস, যেখানে কোনো পানির মিশ্রণ নাই। এখন রস আমাদের এলাকাবাদে এমন দামি একটা তরল উপাদান, যেটা সংগ্রহ বা পেতে হলে অনেক সময় অপেক্ষা করতে হয়। আর মূলত বাংলাদেশে খেজুরের গাছের সংকট এবং যারা গাছ কাটে গাছই এদের সংকট। বিশেষ করে আমাদের এলাকাতে তুলারামপুর নড়াইলের আশেপাশে এখন আর খেজুরের গাছ নেই বললেই চলে। এই রসটা আমরা সংগ্রহ করেছি যশোর জেলা থেকে। এখন আমি এই যে সকালবেলা এক গ্লাস রস খাবো, আর বাকি রস রেখে দেওয়া হবে, সেটা হচ্ছে পিঠা তৈরি করার জন্য। এখন আমি রস খাবো, দেখি রসের স্বাদটা কেমন, এই আর কি। আর ছোটোবেলা থেকেই তো আমি খেজুরের রসের প্রতি আমি একটু দুর্বল। আর একটা সমস্যা হচ্ছে বাদুড়ের যে একটা প্রকোপ, খেজুরের রসের নিপা ভাইরাসের একটা সম্ভাবনা, সেটা থাকার পরেও আসলে লোভনীয় একটা আলাদা জিনিস। তারপরেও যেখান থেকে রস আমরা সংগ্রহ করেছি খুবই সাবধানতার সঙ্গে এই রস সংগ্রহ করা। আশা করি ওই ধরনের সমস্যা এখানে এই রসে নাই। হ্যাঁ ভাই, রস ঢালেন। দেখেন কি একটা শব্দ। রসের ভিতরে যে মুড়ি না হলে খেজুরের রসের যে স্বাদ সেটা এখনও বোঝা যায় না। থাক, আর দিন আর দিন আপাতত একটু থাক, পরে দিচ্ছি। এখন খেজুরের রসের সাথে মুড়ি আর খেজুরের রস, ভাই এতে কি স্বাদ, এ স্বাদের কোনো তুলনা নেই, চোখ বন্ধ হয়ে যাচ্ছে সেই স্বাদ।
অসাধারণ একটা স্বাদ, এটা আপনাদের দেখাচ্ছি। এটা আসলে যে কি জিনিস খাচ্ছি এটা আপনাদের যারা খেয়েছেন তারা একমাত্র জানেন। আর খেজুরের রস গাছ ভেদে স্বাদ হয়, গাছের বয়সটা যদি একটু বেশি হয় সে রসের স্বাদ অটোমেটিকই অন্যরকম থাকে। এই রসটা বয়স্ক এবং বড় বড় গাছের রস, চারা গাছের ছোটো গাছের রস একটু সাধারণত স্বাদ কম থাকে, এ অসাধারণ মিষ্টি। ঠিক আছে, এই আর কি মোটামুটি একটা আপনাদের খেজুরের রস সম্পর্কে একটা ধারণা দিলাম। তবে আমরা খেজুর গাছ আগামীতে খুবই সম্ভাবনাময় একটা প্রজেক্ট, খেজুরের রস ও খেজুর গাছ, খেজুর গাছ রোপণ করতে হবে এবং খেজুর গাছ সংগ্রহ করতে হবে। এই হচ্ছে আমার একটা পরামর্শ। যাই হোক, এখন আমি আরও এক গ্লাস রস শেষ করব। এই পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত কমেন্টস করবেন। এই আর কি, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।